আজকের খেলা হচ্ছে টাকার খেলা, জাঁকজমকপূর্ণ খেলা। প্রত্যেক পুরেই থাকবে উনিশশো টাকা করে, সাথে একটি গেঞ্জি। দেখা যাক খেলার শেষ ফলাফল কি হয়, খেলার শেষ ফলাফল কি হয় দেখা যাক। আজকের খেলা চমৎকার খেলা, মরিয়া মরিয়ারার সেমিফাইনাল খেলা আজকের খেলাটি।
আরম্ভ করছি
দুজনেই কে কয় গেছে জ্বালাইছে।
মরিয়ারার সেমিফাইনাল খেলা আজকের খেলাটি।
মাপ দিয়ে লেছে
হ্যাঁ, অঙ্কাতে কোনো হালাইতো না, অঙ্ক বইয়ে বইয়ে গেল।
বাতাইছড়ির মধুপুর। কালো মানিক কমেন্ট করেছেন, ধন্যবাদ। আপনার কমেন্টটা পড়লাম না এখন, কারণ আমার হাসি আসবে।
আর শেষ অন্তর
ভাই লাইভে তো দশ মিনিট ধরে বসে আছি।
ও ইয়ে আইছে আনসার মিলে লাইছে
বারাই বারুইপুরের আনসার আলী মাল চলে আসছে, আনসার আলী আরো অন্য অন্য প্লেয়ার নিয়ে চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা দক্ষিণে
যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
রাস্তা এটা না বলি
তো দেখা যাক খেলাটি কেমন হয়, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের মরিয়ারা গ্রামের সেমিফাইনাল খেলায় প্রত্যেক খেলায় রাত দশটার পর থেকেই শুরু হয়েছে উনিশশো টাকা, সাথে একটি গেঞ্জি।
হয়ে গেছি কিন্তু
আমরা দেখতে পাচ্ছি কোনো এক ভাই স্টার গিফট করেছেন, কে করেছেন আসলে দেখি নাই, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আস্তে আস্তে গেল।
হ্যাঁ ধীরে ধীরে, মানে কেউ কারো সুন্দর খেলা মনে হয় যে আপোষে হয়েছে।
উড়াউড়ি করলে এই খেলা সুন্দর লাগে, আস্তে খেলা
কেরমেশে কেরমেশে গেল।
বাপের একমাত্র ছেলে রাহিম আমাদের সাথে যুক্ত রয়েছেন, কোন জায়গা থেকে আছেন জানাবেন। হ্যাঁ বড় প্লেয়ার আসেনি, আক্তার কুমিল্লা আছে ভাই,
এটা মধুপুর না মধুপুর
মধুপুর
কেন মধুপুর কোন
ওই বাতাসির কাছে।
এটাও বাতাসের লগে
দোনোটা তো এদিকে রে বোরা থানার রাস্তা
না, একটা তো এদিকে আছে, সামনে আছে।
মধুপুর কি বোরা থানার
ধন্যবাদ Miazee Studio কে, ধন্যবাদ আপনাকেও লাইভে যুক্ত থাকার জন্য। সৌদি আরব যুক্ত রয়েছে বাপের একমাত্র
এটা আদর্শ
দেখা যাচ্ছে আজকের খেলা, যাকে বলা যায় টাকার খেলা, জাঁকজমকপূর্ণ খেলা। প্রত্যেক খেলায় থাকবে উনিশশো টাকা করে, সাথে একটি গেঞ্জি।
আমরা কই কি বলটা খরচ
হ্যাঁ, হান্নান মাল আছে ভাই। জেদ্দা থেকে ধন্যবাদ লাইভে যুক্ত থাকার জন্য। দেলোয়ার মিয়া যুক্ত রয়েছে কুয়েত থেকে, ধন্যবাদ লাইভে কুয়েত থেকে দেলোয়ার ভাই যুক্ত থাকার জন্য। তো যারা এখনো লাইভটি শেয়ার করেননি অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আলাউদ্দিন ভাই তোমার সাথে আমি ধরবো। কুমিল্লার রোবেল অলরেডি অফার করেছে আলাউদ্দিনকে। ধন্যবাদ আপনাকে সুমন ভাই বাতাইছড়ি। মেহেদি যুক্ত রয়েছে। সাইফুল ভাই আইসেনি, কোন সাইফুল জানাবেন। আট মামা। আজকের খেলা কিন্তু জমজমাট খেলা চলতেছে, টাকার খেলা, উনিশশো টাকা প্রত্যেক ফুরে উনিশশো টাকা করে। আমি সৌদি আরব থেকে, বাড়ি বীরখাল। ধন্যবাদ নাজমুল হাসান। চশমা শরীফ এবং লায়ন সত্তারকে দেখতে চাই। অবশ্যই চাইলে ফাইনালে সম্ভব, সেটা ফাইনালে সম্ভব, ওদেরকে আনা কোনো সমস্যা নাই, আনা সম্ভব। আলামিন ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ। সুমন ভাই যুক্ত রয়েছে। মামুন মালের সাথে আমি এই
এমন এমন
তো খেলাটি, এই খেলাটি আসলে মাইর হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি দেখা যাচ্ছে।
দুই আডুর চলো লাগে।
আহ অবশেষে জয়লাভ করলেন, আমরা দেখতে পাচ্ছি। অবশেষে উত্তর দিকের প্লেয়ার কিন্তু বিজয় অর্জন করলেন।
তার বাইক বাড়ি মধুপুর।